আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome back. তো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা স্ট্রাকচার শিখবো, এটা হচ্ছে আপনার sponsored by. তো এই ওয়ার্ডটার সাথে, স্ট্রাকচার সাথে আপনাদের সচরাচর দেখা হয়ে যাবে, কেম অ্যাক্রস, ঠিক আছে? এটা আমরা প্রচুর টিভিতে দেখি, sponsored by blah blah company, হ্যাঁ, sponsored by that company. তো এটা কি, এই বিষয়টা আজকে আপনাদের আলোচনা করব। তো আগে ভিডিওটা শুরু করার আগে কিছু বলতে চাই। অলরেডি আমাকে অনেকেই নক দেওয়া শুরু করে দিছে, ঠিক আছে, বেশ কিছুদিন ধরে, কারণ আমি যেটা কোর্স নিয়ে আসছি আপনাদের 3 মাসে আপনাদের ইংলিশে কথা বলা শেখাবো, ঠিক আছে, আপনাদের ফ্লুয়েন্সি চলে আসবে। এখন অনেকে মনে করে যে স্যার ফ্লুয়েন্সিটা কি, ফ্লুয়েন্ট কি, যে একদম সচরাচর কথা বলতেই পারো এরকম লাগাতার। ভাই ফ্লুয়েন্সি হচ্ছে আপনার দুই ধরনের, ঠিক আছে? যারা হচ্ছে ব্রিটিশ আমেরিকান, ওরা তো ওদের উইদাউট থিঙ্কিং তারা কথা বলে। যেমন আমি কি কোনো কিছু চিন্তা করতেছি, আমি যে বাংলা ভাষায় কথা বলতেছি, কোনো কিছু চিন্তা ভাবনা করা ছাড়াই কিন্তু আমি কথা বলতেছি। কারণ কেন, এই ভাষাটা আমি অভ্যস্ত হয়ে গেছি, লক্ষ লক্ষ কোটি কোটি দেখা গেছে আমাদের ওয়ার্ড অলরেডি আমরা পড়ে আসছি, বই দেখে মা বাবাদের কাছ থেকে শুনছি, এটা অলরেডি সেট আপ হয়ে গেছে, তাই না? ঠিক তেমনি হচ্ছে বিদেশিরা ওদের এটা অলরেডি সেট আপ হয়ে গেছে। ফ্লুয়েন্সিটা হচ্ছে আপনার, আপনি আস্তে ধীরে যদি কথা বলতে পারেন, এক্সাজারেট করতে পারেন, কথাগুলো বড়সড় করতে পারেন, এটা হচ্ছে আপনার ফ্লুয়েন্সি। যে একটানা কথা বলে গেল, দেখবেন আপনারা 3-4 মিনিট পরে ভেঙে যাবে। এই জন্য আপনার বুঝে বুঝে কিন্তু কথা বলতে হবে। আপনি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কথা বলেন, আপনার ফ্লুয়েন্সি আপনার দেখবেন আসবে এবং কথা বলার মজাও পাবেন, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছি, যেসব আপুরা ভাইয়ারা কোর্সটা করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার পোস্টে, ওইখান থেকে আমাকে নক দিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট নক দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিব। খুবই সহজ একটা মাস্টার প্ল্যান নিয়েছি, যাতে 30 দিনের মধ্যে খুব সুন্দর করে বুঝাতে পারেন, আপনার কথা বলতে পারেন। আপনারা দেখবেন আরও 4 থেকে 5 জন বলবে, বাহ তুমি এত সুন্দর কথা বলো, কার কাছ থেকে শিখছো? তখন আপনারা নিজেরাই পড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলুন আমরা আজকে শিখি sponsored by, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিজ্ঞাপন দেয় অনেক সময় দেখবেন, যেমন মনে করেন এই ম্যাচটা অর্থায়ন করছে কে, sponsored by, এটা অর্থ হচ্ছে আপনার অর্থায়ন করা, অথবা বলতে পারেন পৃষ্ঠপোষকতা করা, ঠিক আছে? মনে করেন একটা প্রোগ্রাম চলতেছে, এই প্রোগ্রামটার পিছনে কে অর্থায়ন করছে, মনে করেন যে আপনার গ্রামীণফোন অর্থায়ন করছে, তাহলে ওদের একটা বিজ্ঞাপন হয়ে গেল, ঠিক আছে? বিজ্ঞাপনটা দেখলো, যেমন আমরা অনেক সময় খেলা দেখি, ইন্ডিয়া পাকিস্তানের খেলা হয়, কোকা কোলা, পেপসি, বিভিন্ন কোম্পানি কিন্তু তাদের ইয়েটা দিয়ে থাকে, ঠিক আছে? অ্যাডভার্টাইজমেন্ট যেটা আর কি করে থাকে, তারা কিন্তু বিজ্ঞাপনটা আর কি দিয়ে থাকে। তখন কিন্তু তাদের একটা নাম হয়, মানুষ জানে আচ্ছা এরা করছে, এইটা হচ্ছে আপনার sponsored by. চলুন আমি আপনাদের কয়েকটা উদাহরণ বানিয়ে দিই। প্রথম হচ্ছে subject, am is are was were will be, helping verb যেটা আপনি দেন, তারপর হচ্ছে sponsored by, তারপর হচ্ছে আপনার ওই অবজেক্ট মানে নাউনটা দিয়ে দিবেন। তাহলে আমরা বলতে পারি এই খেলাটা অর্থায়ন করছে আপনার হচ্ছে কোকা কোলা। কীভাবে বলবেন? This match is sponsored by Coca Cola, অথবা বলতে পারেন যে আপনার গ্রামীণফোন। তাও বলতে পারেন এই প্রোগ্রামটা আপনার স্পন্সর করেছিল, পৃষ্ঠপোষকতা করেছিল বা হচ্ছে আপনার অর্থায়ন করেছিল প্রাণ কোম্পানি, ঠিক আছে? এটা বললেন, "This program was sponsored by Pran company." তারপরে বলতে পারেন যে ম্যারাথন দৌড়টা স্পন্সর করেছিল আপনার এডিডাস কোম্পানি, ঠিক আছে? This marathon was sponsored by Adidas. তারপর বলতে পারেন যে এই ইউটিউব ভিডিওটা স্পন্সর করছে হচ্ছে আপনার এবিসি ব্যাংক। কীভাবে বলবেন? This YouTube video is sponsored by ABC Bank, এভাবে করে কিন্তু বলতে পারবেন। তারপর বন্ধুরা বলতে পারেন যে এই স্কলারশিপটা আপনার অর্থায়ন করছে হচ্ছে আপনার একটা প্রাইভেট ইউনিভার্সিটি। কীভাবে বলবেন? The scholarship is sponsored by a private university, এরকম করে কিন্তু বলতে পারেন। বন্ধুরা, sponsored by এটা অর্থ হচ্ছে আপনার অর্থায়ন করা বা পৃষ্ঠপোষকতা করা। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করবো। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।